আজকে আমরা মুহাম্মদ কাসিমের স্বপ্ন সম্পর্কে জানব, যেখানে আল্লাহ তাআলা শিরক এবং শিরকের সমস্ত রূপ সম্পর্কে জানিয়ে দিয়েছেন। দুনিয়াতে আমরা শিরক সম্পর্কে এটাই বুঝি যে আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা, নিশ্চয়ই এটাই শিরক। কিন্তু এটা ছাড়াও শিরকের আরও বিভিন্ন রূপ রয়েছে, যার মধ্যে মুসলমানরা এখন ডুবে আছে এবং এটাকে কিছুই মনে করছে না। এই জন্যই আল্লাহ মুসলমানদের সাহায্য করতেছেন না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন যাকে ইচ্ছা মাফ করে দিবেন, কিন্তু শিরক কখনো মাফ করবেন না। এই একই কথা আল্লাহ তাআলা মুহাম্মদ কাসিমের স্বপ্নে বলেছেন যে কাসিম, কিয়ামতের দিন আমি যাকে ইচ্ছা মাফ করে দেব, কিন্তু শিরক কখনো ক্ষমা করব না। কাসিম, এই ভুলের মধ্যে থেকো না। আল্লাহ তাআলা শিরকের গুনাহ কিয়ামতের দিন মাফ করবেন না। এই কথাগুলো দ্বারা হয়তো আপনারা আন্দাজ পেয়ে গেছেন যে শিরকের গুনাহ কত বড় গুনাহ, আল্লাহর কাছে যার কোনো মাফই নাই। তাহলে আসুন শিরক এবং শিরকের রূপগুলো সম্পর্কে জানা যাক, যেগুলো সম্পর্কে আল্লাহ তাআলা মুহাম্মদ কাসিমের স্বপ্নে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের যে তাওহীদ, এটা হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত না করা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে, তার উপরেই ভরসা করতে হবে। এটাই বেসিক ডেফিনেশন তাওহীদের। এখন তাওহীদের বিপরীত হচ্ছে শিরক। যখন আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বলে মানব এবং তার কাছে সাহায্য চাইব, তার উপর ভরসা করব, তখন এটি শিরক হবে। লোকেরা আল্লাহ ছাড়া মাটির তৈরি মূর্তিকে তাদের ইলাহ হিসেবে মেনে নিয়েছে। এই মূর্তি একটি নিষ্প্রাণ বস্তু, যা মানুষ মাটি অথবা পাথর দিয়ে তৈরি করে থাকে। মানুষ এগুলোকে বিভিন্ন ধরনের আকার দিয়ে থাকে। কিছু মূর্তিকে তারা মানুষের রূপ দেয় এবং কিছু মূর্তিকে তারা প্রাণীর আকারে তৈরি করে থাকে। তারপর এই জড় বস্তুগুলোকে তারা আল্লাহর স্থানে বসায়, অর্থাৎ এদেরকে ইলাহ বলে মানে। আপনারা হয়তো বুঝে গিয়েছেন, এইসব মূর্তি যেগুলো আর্ট কালচারের জগতে স্ট্যাচু বলে গণ্য করা হয়, এগুলোকে যুগের পর যুগ ধরে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করার জন্য তৈরি করা হয়েছে এবং এখনও করা হচ্ছে। একজন সত্য মুসলমান যে লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেয়, সে কি এসব আর্ট কালচারের নামে জড়বস্তু অর্থাৎ মূর্তিকে ঘরে প্রশ্রয় দিতে পারে? না, কখনোই না। কিন্তু যদি কোনো মুসলমান এগুলোকে আর্ট এবং কালচারের নামে ঘরে ব্যবহার করে থাকে, তাহলে নিশ্চয়ই সে আল্লাহর সাথে শিরক করলো। কেননা যুগ যুগ ধরে কাফেররা এইসব বস্তু দিয়েই আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতেছে এবং এদেরকে ইলাহ বানিয়ে ফেলেছে। আর কাফেররা এগুলোকে তাদের ইলাহ বলে গণ্য করার কারণে এগুলো ঘরে টাঙিয়ে এবং সাজিয়ে রাখে। এখন মুসলমানরাও যদি এই একই কাজ করে, এগুলো সাজিয়ে রাখে, তাহলে কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য কি? এই কথাই আল্লাহ তাআলা মুহাম্মদ কাসিমের স্বপ্নে বলেছেন। হয়তো জানা আছে, মক্কা বিজয়ের সময় কাবার চত্বরে যে 360টি মূর্তি ছিল, এগুলোকে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস করেছেন। এছাড়া আরও অনেক নবী রয়েছে যারা নিজ হাতে মূর্তি ভেঙেছে। এখন খেয়াল করেন, নবীরা কি জন্য নিজ হাতে এসব মূর্তি ধ্বংস করেছেন? ওনারা তো এগুলো বিশ্বাস করেন না, তাহলে ধ্বংস করার কি দরকার ছিল? কারণ নবীরা জানতো এই মূর্তির মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্রতার অস্তিত্ব নিয়ে কাফেররা চ্যালেঞ্জ করে। কিন্তু বর্তমানে মুসলমানরা এইসব আর্ট এবং কালচারের নামে নিজেদের দোকানে, নিজেদের বাড়িতে এবং আশেপাশে এগুলোকে সাজিয়ে রাখছে। আমাদের উচিত এইগুলো আমাদের দৈনন্দিন জীবন থেকে সরিয়ে ফেলা এবং বাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ধ্বংস করা। শিরকের আরেকটা রূপ হচ্ছে ছবি অঙ্কন করা। আপনাদের মুহাম্মদ কাসিমের স্বপ্নটা বলি। মুহাম্মদ কাসিম বলেন, আল্লাহ আমাকে বলেন, কাসিম, তোমার হাতের ছোট আঙ্গুলের নখের থেকেও ছোট ছবি যদি তোমার কাছে থাকে এবং সেটা যদি তোমার কোনো প্রয়োজন না হয়, তাহলে ওইটাও শিরকের মধ্যে পড়ে। এটাই আল্লাহর কথা। আপনি যদি খেয়াল করেন, তাহলে এই কাফেররা তাদের ঘরে তাদের প্রভুর মূর্তি ছাড়াও ছবি টাঙিয়ে রাখে এবং সেটা দিয়েও তারা ইবাদত করে, পূজা করে। মক্কা বিজয়ের দিনে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মূর্তি ভাঙেননি, সাথে কিছু ছবিও ছিল, সেগুলো ধ্বংস করেছিলেন। এইসব ছবিগুলো কেমন ছিল? ছবিগুলো হয়তো তাদের তৈরি করা প্রাণীর অথবা মানুষের আকারে ছিল। আপনি যদি আপনার দোকানে বা ঘরে এগুলো টাঙিয়ে রাখেন, এমনকি আপনার পরিচিত মানুষের ছবিও যদি টাঙিয়ে রাখেন, তারপরে এটি শিরকের গুনার মধ্যে পড়বে। এইসব ছবির মাধ্যমে আল্লাহর অস্তিত্ব এবং পবিত্রতা নিয়ে চ্যালেঞ্জ করেছে কাফেররা। আমাদের উচিত ঘর বাড়ি পবিত্র রাখা এবং এইসব ছবি মূর্তি ধ্বংস করে দেওয়া, যেখানে মানুষের আকৃতি বা প্রাণীর আকৃতি বোঝা যাচ্ছে। আজকাল এমন অনেক কাপড় রয়েছে যেখানে প্রাণী বা মানুষের ছবি ব্যবহার করা হয়ে থাকে। এগুলো ব্যবহারের মাধ্যমেও আপনি শিরকের গুনার মধ্যে পড়ে যাচ্ছেন। নিশ্চয়ই শিরকের গুনাহ সবচেয়ে বড় গুনাহ এবং সবচেয়ে বড় জুলুম। আরেকটা শিরকের রূপ হচ্ছে, আমরা যেগুলো মুভি বা সিনেমা দেখে থাকি, এই জায়গায় মিথ্যা খোদা উপস্থাপন করা হয়, মানে এখানে মূর্তিকে তারা খোদা মানে। আল্লাহ বলেন, আমি সমস্ত জগতের মালিক, সিনেমাও একটি জগৎ এবং এর মালিকও আল্লাহ তাআলা। আমরা যদি লক্ষ্য করে থাকি, তাহলে ইন্ডিয়া যেগুলো মুভি তৈরি করে এগুলোতে মিথ্যা খোদার উপস্থাপন করা হয়, যা আল্লাহ তাআলার স্থানে বসানো হয়। এগুলো দেখার মাধ্যমে আমরা ওইগুলোকে প্রমোট করতেছি, সাপোর্ট করতেছি এবং শিরকের গুনার মধ্যে লিপ্ত হচ্ছি। এখন যদি আমরা লক্ষ্য করি, বর্তমানে বেশিরভাগ মুসলমানরাই এগুলোর সাথে জড়িত আছে এবং এজন্যই মুহাম্মদ কাসিমের স্বপ্নে আল্লাহ তাআলা বলেন, কাসিম, এর আগে পৃথিবী এত শিরকে কখনো লিপ্ত ছিল না যেমনটি এখন রয়েছে। আল্লাহ তাআলা এজন্য মুসলমানদেরকে সাহায্য করতেছেন না, কারণ মুসলমানরা শিরক এবং শিরকের রূপগুলো থেকে নিজেকে পবিত্র করতেছে না।